পোশাক দেওয়ার অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। এবার আমাদের অত্যন্ত প্রিয় কবি আব্দুল গফুর স্যারকে একটি কবিতা বলার জন্য অনুরোধ রাখছি।
অত্যন্ত প্রাসঙ্গিক একটি ঘটনা, যেটা আমাদের মনকে নাড়া দিয়ে গেছে। সেই তিলোত্তমার উদ্দেশ্যে আমরা সুজিতদার প্রস্তাব মতো এক মিনিট নীরবতা পালন করেছি। সেই তিলোত্তমাকে স্মরণে রেখে আমার কবিতা স্টেথোস্কোপ। কত ফোঁটা রক্ত ঝরেছে জানি না, কত ফোঁটা রক্ত ঝরেছে জানি না, ওই রক্তে কত হিংস্র নখের আঁচড় তাও জানি না, কিন্তু এটা জানি প্রতিটি রক্তকণিকায়, প্রতিটি বিন্দুতে অসহায় মায়ের অপার স্নেহ আর অগাধ ভালোবাসা লুকিয়ে আছে। যে অভয়া মানব সেবার ব্রত নিয়ে স্টেথোস্কোপ গলায় জড়িয়েছিল সে, যে যন্ত্র একদিন সারা বিশ্বে কম্পন ধরিয়ে দেবে, উত্তাল আপামর জনতা সে কথা বোঝেনি, জানেনি। নির্ভয়া, অভয়া, তিলোত্তমা, এরকম কত শত নারীর চিৎকার, হাহাকার, কান্না রজস্রাবের মতো প্রতিনিয়ত খরিত হচ্ছে। হিংস্র লোলুপ দৃষ্টি শিকারে প্রতিনিয়ত একটা একটা করে কম্পন থেমে আসছে। রক্ষকই যখন ভক্ষক, তখন কোথায় আমাদের নিরাপত্তা? কোথায় নারী জাতির সম্মান? কোথায় মা, সমাজ, দেশ, জাতির সম্মান? রক্তখেকো পিশাচগুলোকে সময় এসেছে বার্তা দেওয়ার। তিলোত্তমা শহরে শত কোটি মায়েরা সবাই আজ জাগ্রত, আর এক ফোঁটাও রক্ত যেন না ঝরে। তাদের গলিত অশ্রু তরবারিতে দিচ্ছে শান, আর একটি নারীও যেন তার মায়ের কোল থেকে খসে না পড়ে। তাই তুমি জাগো, ওঠো তিলোত্তমা, আবার যন্ত্র ধরে বলো, আমি তোমাদের সেই অভয়া, অভয় দিলাম, সেবাই আমার পরম ধর্ম। দেখো আমি স্টেথোস্কোপ নিয়ে দাঁড়িয়ে আছি। ধন্যবাদ।
সম্পাদিকে বলবো উত্তরণ সংগঠনের হাতে আমাদের সংগঠনের পক্ষ থেকে যে মেমেন্টোর ব্যবস্থা হয় তাদের তুলে দেওয়ার জন্য এখানে একটু আসার জন্য অনুরোধ করছি উত্তরণ সংগঠনকে।
আমার কাছে কিছু কথা বলার জন্য।
মানুষ মানুষের জন্য জন্য একটা শুভেচ্ছা। আমরা মানুষ মানুষের জন্য যে কি কি করতে পারে সেটা আমরা আমাদের অন্তর থেকে অনেক কিছু কল্পনা করতে পারি, কারণ আমরা সবাই মানুষ যেহেতু। ফলে একজন মানুষ মানুষের জন্য যা যা করতে পারে সেই পরিসীমার মধ্যে দাঁড়িয়ে এই সংগঠন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে শুধু নামে নয়, আমরা কাজেও মানুষ মানুষের জন্য। আর মুখে বলা আর কাজে করার মধ্যে একটা বিস্তর ফারাক আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর যারা বাইরে থেকে দেখানো পছন্দ করেন কিন্তু অন্তর থেকে সেই টানটা অনুভব করেন না, মনে হয় স্বেচ্ছাশ্রম বা স্বেচ্ছাসেবী এই ভাবটা তাদের কাছে নেকি হওয়াই উচিত। আঠেরো বছর একটি উত্তরণ নামক সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক হিসাবে কাজ করবার সুবাদে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুখোমুখি হওয়ার সুযোগ হয়েছে। কিছু মানুষ পেয়েছি যারা বলেন তারা মানুষের জন্য ভাবেন, কিন্তু কাজে সেই ছবি খুব একটা দেখা যায় না। বোধহয় কোথাও নিজের একটা নাম যশ প্রতিপত্তি সেটাই মুখ্য হয়ে ওঠে। আবার কিছু থাকেন যারা নিজের নাম যশ প্রতিপত্তি চুলোয় যাক, স্বামীজির সেই ভাবনাতে উদ্বুদ্ধ হয়ে শুধু মানুষের জন্য কাজ করব, শুধু নিজের জন্য কাজ করব, কারণ এটা তো একটা আনন্দ। যদি এই কাজ করে মনে সুখ না আসে, আনন্দ না আসে, তৃপ্তি না আসে, স্যাটিসফ্যাকশন না আসে, তাহলে তো সেই কাজের সঠিক যে উদ্দেশ্য সেটা সফল হয় না। আমার সংগঠন উত্তরণের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অত্যন্ত অত্যন্ত গভীরভাবে মানুষ মানুষের জন্যকে এই বলে ধন্যবাদ জানাই যে আমি সুমনকে ব্যক্তিগতভাবে চিনি এবং সুমনের সঙ্গে যারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, অতীতেও তাদের বিভিন্ন কর্মকাণ্ড দেখেছি। তাই আমি মনে করি আমার চোখে দেখা বিভিন্ন সংগঠনের মধ্যে মানুষ মানুষের জন্য এমন একটি সংগঠন যারা শুধু নামে নয়, কাজেও মানুষ মানুষের জন্য। তাই আজকের এই দিনে আমি উত্তরণ সংস্থার পক্ষ থেকে আজকের এই বিশেষ উদ্যোগ, আজকে একটা শাড়ি বা একটা নতুন বস্ত্র আজকে পুজোর আগে, সেটা আমাদের সকলের মনেই একটা আনন্দের দাগ কেটে যায়। আর এরা যে প্রচেষ্টা চালিয়েছে এবং তাকে সাকসেসফুল করবার জন্য যে মানুষরা চেয়ারে বসে রয়েছেন, যাদেরকে দেখা যাচ্ছে, সবাই তাদের ব্যস্ত জীবন থেকেও এগিয়ে এসেছেন শুধু এই মানুষ মানুষের জন্য এই কাজটিকে সফলতা দেবার জন্য। তাই সকলকে কুর্নিশ, মানুষ মানুষের জন্য প্রত্যেকজন সদস্য সদস্যকে কুর্নিশ, এবং যারা আজকের এই কাজটিকে সফল করবার জন্য উপস্থিত হয়েছেন, দাঁড়িয়ে আছেন, দেখছেন, সকলকে ধন্যবাদ। এই কাজ আরো বছরের পর বছর এগিয়ে চলুক, এই আশা ভরসা, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের এই যে প্রচেষ্টা যেটা এখানে দেখছি টেবিলে সাজানো রয়েছে, সেইটাকে লক্ষ্য করে দু একটা জিনিস বলি। আমরা উত্তরণের পক্ষ থেকে এখানে যে চারজন উপস্থিত হয়েছি তা ছাড়াও এই সমাজে সকল মানুষই উত্তরণের সাথী হতে পারেন, আবার বহু মানুষ আছে সাথী। এখন ঘটনাচক্রে আমি আর এই কৌশিক আমরা একটি একই স্কুলে পড়াই এবং সেই স্কুলের নিকটবর্তী একটি স্কুলেই পড়াতেন আরেকজন মাস্টারমশাই এখানে বসে রয়েছে, এখন উনি চলে এসেছেন এই পাশে। যাই হোক, বিগত বেশ কিছু বছর হয়ে গেছে, সংখ্যাটা সঠিক মেনে নেই, মনে নেই, আমি অন্তত নিজের জন্য পুজোকালীন সময় নতুন জামা কাপড় কিনি না। হ্যাঁ, আমার সন্তানের জন্য কিনি, আমার জন্য কিনি না। এবং আমার সন্তান সম যারা রয়েছে এই হুগলি চুঁচুড়া শহর এবং আমার স্কুলে, আমি এখানে সম্মানীয় মাস্টারমশাই রয়েছেন সুজিত দা, সুজিত দাকে সাথে নিয়েই বলছি, খামারপাড়া কাজী নজরুল আমার স্কুল, সেই স্কুলের প্রতিটা বাচ্চা দুর্গাপুজোয় নতুন জামা পরে, এটা আমরা সুনিশ্চিত করি। এই লিস্টটা আমার পকেটে এই মুহূর্তে ছিল, দেখালাম। এখানে ষোলো জনের নাম রয়েছে যাদের দুর্গাপুজোয় জামা কাপড় হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু হবে, এইখান থেকে কথা দিয়ে যাচ্ছি, তার দায়িত্ব উত্তরণ নিচ্ছে। আমি এখানে উপস্থিত সকল প্রাপ্তবয়স্ক মানুষদের অনুরোধ করব, আমাদের আলমারি ঠাসা জামা কাপড় না হলেও চলে, প্রত্যেকে নিজেদের খরচ থেকে একটু পয়সা বাঁচিয়ে চেষ্টা করুন আপনার কাছাকাছি কোনো একটি বাচ্চার যা জামা কাপড় হচ্ছে না, খবরটা নিয়ে তার হাতে জামা কাপড়টা তুলে দিন। দেখবেন নিজের বাচ্চার হাতে জামা কাপড় তুলে দিয়ে যতটা আনন্দ, তার থেকে কিছু কম আনন্দ পাবেন না। অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। উত্তরণের সাথে সাথে আপনাদের প্রত্যেকের জীবনের উত্তরণ ঘটুক। আমাদেরকে আশীর্বাদ করুন এবং বল ভরসা দিন যাতে আমরা ভালো কাজের মধ্যে দিয়ে আমাদের বাকি জীবনটা এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
আয়েশা বিবিকে, উনি একটু শারীরিক অসুস্থ, ওঠার মাধ্যমে আমরা আয়েশা বিবির হাতে নতুন পোশাক তোলার চেষ্টা করছি। ওনার নাতনির পোশাকটা ওনার কাছে দিয়ে দেওয়া হয়েছে, নাতনি এই মুহূর্তে আসতে পারেনি।
রাজেশ মাহাতো, রাজেশ মাহাতো এখানে মাসিক অর্থ এবং খাদ্য প্রদান করে থাকি। তার মধ্যে একটি পরিবার হচ্ছে রাজেশ মাহাতোর মা। রাজেশ মাহাতো গত সম্ভবত দু হাজার উনিশ সালে, তো সেটা দু হাজার উনিশ সালে গাছে উঠতে গিয়ে পড়ে যায় এবং তার কোমরে চোট লাগে। তারপর থেকে সে আর সে বিছানায় শয্যাশায়ী। আমরা দু হাজার কুড়ি সাল থেকে এই পরিবারটির কাছে প্রত্যেক মাসে যাই, নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী দিয়ে আসি। আজকে ওনার হাতে নতুন পোশাক তুলে দেওয়া হচ্ছে। আমরা দু একবার সংগঠনকে বলবো ওনার হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। সুজিতার কাছে দাও, উনি তুলে দিন নতুন পোশাক। আপনার ছেলে ছেলের পোশাক যদি কোনো রকম অসুবিধা হয় জানাবেন। হ্যালো, একটু দেখে নিন, হ্যাঁ সাইড দাঁড়িয়ে একটু দেখে নিন, কোনো অসুবিধা হলে জানাবেন। প্রেমানন্দ অধিকারীকে একটু ডেকে নিচ্ছি। প্রেমানন্দ অধিকারী এবং তার স্ত্রী পোশাকটা তার কাছে দিয়ে দেওয়া হচ্ছে, তার স্ত্রী আসতে পারেনি। একটু আপনারা দেখে নিন, পোশাকে কোনো ছোট এখনই জানান। হ্যাঁ একটু বের করে দাও, একটু দেখে নিন। আমরা কোমর গেঞ্জির মাপ সবটাই নিয়ে এসেছি। আপনার স্ত্রীটা শাড়ি দেওয়া আছে, জামা প্যান্টে আপনার যদি কোনো ছোট বড় অসুবিধা হয় একটু দেখে জানান। ওদিকে একটু ঘুরে যান। উত্তর সংগঠনের উত্তর বলবো একজন আমরা এখানে আসতে প্রশান্ত দাসের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। জন্য আছে আলাদা করে। তুমি চলে তুমি চলে এসো, দুজনকে তো ডেকেছি। আমাদের সদস্য স্বপন স্যারকে আমি অনুরোধ করছি সাহেবের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য, এবং ওনার ছেলের জন্য লুঙ্গি দেওয়া আছে। এবার মমতা বেরা, পশুপতি বেরা জানাবেন। সন্ধ্যা দাস, সন্ধ্যা দাস আমাদের সদস্য সম্পাদককে অনুরোধ করছি সন্ধ্যা দাসের হাতে। দাস আমাদের সদস্য তন্দাদিকে অনুরোধ করছি শিবানী বিশ্বাসের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। উর্মিলা মিস্ত্রি, পিমিলা মিস্ত্রি, যেদিকে অনুরোধ করছি পিমিলা মিস্ত্রি হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। আমি আমাদের সদস্য রূপা এবং মন্দিরাকে অনুরোধ করছি উন্নতি বালা এবং তার পরিবারের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। করছি উন্নতি বালার পরিবারের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। দিচ্ছি, তাদের মধ্যে এমন বহু মানুষ আছে যে পরিবারগুলির কাছে আমরা প্রত্যেক মাসে মাসিক অর্থ এবং খাদ্য দিয়ে আসি বাড়ি বাড়ি গিয়ে। ওনার মেয়ে এই মুহূর্তে এক মাস ধরেই প্রণবকন্যা আশ্রমে, এক বছর হবে, প্রায় এক বছর ধরে প্রণবকন্যা আশ্রমে আছেন আমাদের সুজিত দা। সুজিত দাই সেখানে তার মেয়েকে রাখার ব্যবস্থা করে দিয়েছে। একটা ব্যাগটা ওখানে ওই ব্যাগটা আছে। বাসন্তী সাহা, সুপর্ণা দাস, সুপর্ণা দাস এবং সৌভিক দাস। আমি সুপর্ণা দাসের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য খুলে দিও, যদি ছোট বড় হয় একটু দেখে নিও। ওই পোশাকটাই পরে ব্যবস্থা করে দেবো হবে। একটু খুলে দেখে নাও না, ছোট হচ্ছে না বড় হচ্ছে দেখে নাও না, যদি অসুবিধা হয়। আমি ঝিলিক দিকে অনুরোধ করছি মুকুল সরকারের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। ঝিলিক দিকে আমি অনুরোধ করছি মুকুল সরকারের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। পোশাকগুলি পছন্দ অপছন্দ হলে বলবেন। এরপর সুচিত্রা তালুকদার, ছোট ছেলের জন্য যদি কোনো ছোট বড় হয় পোশাকে তাহলে পরিবর্তন করে দেবো। একটু সাইডে দাঁড়িয়ে দেখে নাও, কোমর জামা একটু দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে দেখে নাও। হ্যাঁ, বলবো লক্ষ্মীদের হাতে নতুন পোশাক তুলে দেওয়ার জন্য। সবার দিকে দেখো।
আজ একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মানুষ মানুষের জন্য আজকে আমাদের বাৎসরিক বস্ত্র বিতরণ অনুষ্ঠান সূচি পালিত হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন কবি সাংবাদিক আব্দুল গফর স্যার, আর আমাদের রামকৃষ্ণ স্কুলের আমাদের প্রিয় দিদি সোমাদি, শম্পাদি, আমাদের স্বপনবাবু, আরও অন্যান্য অনেক গুণীজন, যাদের মানে উজ্জ্বল উপস্থিতিতে আমাদের প্রোগ্রাম খুব ভালো হচ্ছে। আর আমরা যারা সমাজের একটু পিছিয়ে পড়া অসহায় মানুষ, তাদেরকে চেষ্টা করি যাতে পুজোর দিনগুলিতে তারাও নতুন গোটা বস্ত্র পরতে পারে। আমরা সেই জন্য সারা বছর অপেক্ষা করে থাকি আজকের দিনটা কবে আসবে। আমরা খুব আনন্দিত, আমাদের মানুষ মানুষের জন্য পরিবারের সবাই খুব আপ্লুত। আমরা অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে করছি এবং আপনারা সবাই আশীর্বাদ করুন, আমরা যেন আগামী বছরগুলোতেও এইভাবে উদযাপন করতে পারি। সকলের সহযোগিতা, আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। নমস্কার।
বাপি পাল, এটা বাপি পাল, ছোট্ট একটি ভাগ্নে আছে, তার বোন, সকলের জন্য ব্যবস্থা করেছি। তোমার গেঞ্জি এখানে দেখে নেবে সাইজ আছে, যদি ছোট বড় হয় বলবে। প্যান্ট আছে, পোশাক, তোমার পোশাক, সকল পোশাকই দেওয়া আছে এখানে। এখানে শেষ করলাম। সকলকে আরো একবার অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা প্রায় একশো চল্লিশ জন মানুষের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করেছি এবছর। তার মধ্যে ইট ভাটা বাচ্চাদের জন্য চল্লিশ জন এবং যাদেরকে আমরা প্রত্যেক মাসে মাসিক সহযোগিতা করি তা মিলিয়ে চুঁচুড়া শহর জুড়ে টোটাল একশো জন মানুষের জন্য আমরা নতুন পোশাকের ব্যবস্থা করেছি। আগামী দিনে তাদের স্টেশনে পৌঁছে গিয়ে এবং রাস্তায় বেরিয়ে যে সকল মানুষদের আমরা দেখবো সেই সকল মানুষদেরকে আমরা পোশাক তুলে দেবো। তাদের আমরা চিনি, দেখেছি রাস্তায় বিভিন্ন সময় খাবার দিতে গিয়ে, তাদের কাছে আগামী দিনে গিয়ে পোশাক তুলে দেবো। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। আমাদের বহু সদস্য বিন্দুদের সহযোগিতায় আমরা এই কর্মকাণ্ড প্রত্যেক বছর করতে পারি। সকল সদস্যদের হয়তো দেখা যায় না চোখে, কিন্তু দূরে থেকেই তারা অলক্ষ্য থেকেই আমাদের সহযোগিতা করে থাকেন সবসময়ের জন্যই। সেই কারণে আমরা এত বড় একটি কর্মসূচি করতে পারি। তো সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেভাবে মানুষ, যেভাবে আমাদের সকল সদস্যবৃন্দ সবসময় সহযোগিতা করে থাকেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে যে সকল সংগঠনগুলি উপস্থিত হয়েছিলেন তাদেরকে আমরা আরো একবার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন নিজে মনে করে। আমরা আমাদের বস্ত্র বিতরণ কর্মসূচি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।